গুড নাইট এভরিওয়ান, এটা বলে ভিডিওটা স্টার্ট করছি, তার কারণ এখন সাড়ে দশটা বাজে, রাত সাড়ে দশটা। তো আমার মেয়েকে আমি খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন আমি রান্না করতে যাব। দেখো একার সংসারে একার জীবনে যে কত কষ্ট, মানে সারাদিন মেয়েকে নিয়ে থাকি, আমি একটু ভিডিও করতে পারি না, না শেয়ারও করতে পারি, ইচ্ছাও করে না। বর সে বারোটা সাড়ে বারোটায় ডিউটি চলে যায়, আবার রাত এগারোটা সাড়ে এগারোটায় আসে। তো প্রায় এগারো বারো ঘন্টা একটা আনা মেয়েকে নিয়ে থাকি। তো সেই জন্য যেহেতু রাত করে আসে সন্ধেবেলা থেকে, তো কিছু একটু শুধু জোগাড় করে রাখি যে ভাতটা আর কি তার রান্নাটা হবে। তো এখন গিয়ে তরকারি করব, যেহেতু মেয়েকে রাতের খাবার খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, নাহলে এবার বর আসবে এগারোটা সাড়ে এগারোটার মধ্যে, সাড়ে দশটা বাজে। আজকে ডিমের ঝোল করব। নর্মালি ভাত তো হয়ে গেছে, যেহেতু পৌলমীকে খাইয়েছি, শুধু ডিমের ঝোলটা বাকি, ডিম আলু সেদ্ধও হয়ে গেছে। তো চলো এখন মেয়ে ঘুমোচ্ছে, দেখাচ্ছি। এই যে দেখো ঘুমন্ত মেয়ে, দেখাতে নেই তো, তাও এই যে ঘুমিয়ে গেছে। আমি মশারিটা দিয়ে দিয়েছি, বাস। এই যে এবার ওর ঘরে এই যে দেখো এই ক্লিপগুলো নিয়ে খেলছিল, এই ক্লিপ যত খেলনা ছড়িয়ে আছে এখন এইসব গুছোবো, তারপর রান্নাঘরে যাব। দেখো খেলনাগুলো সব এই গামলাটার মধ্যে থাকে, রেখে দিয়েছি গামলাটা। তো এখন রান্নাঘরে যাবো, চলো। ও ঘুমোচ্ছে। ডিম আছে এখানে, আলু, এগুলো তো সব ভাতের মধ্যে দিয়ে দিয়েছিলাম। এবার ভাতটা হয়ে গেছে অলরেডি, এই যে ভাত হয়ে গেছে, আজকে শুক্রবার এটা। আর এই যে টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা, আদা, এই যে এখানে রসুন ভিজো দেওয়া আছে, রসুন কিছুই হয়নি, পেঁয়াজ নেব। তো এই সমস্ত কিছু এখন কোটাকুটি বাটাবাটি করব। আর এই যে দেখো পৌলমীকে খাবার খাইয়েছি, ডাল সিদ্ধ, আলু সিদ্ধ ভাত, এইটুকু আর খাইনি। তো চলো এখন কড়াইটা জ্বালাই। আস্তে কথা বলছি যেহেতু মেয়েকে এক্ষুনি ঘুম পাড়ালাম। কড়াই জ্বালিয়ে দিলাম, এই যে এবার আস্তে আস্তে রান্নাটুকু করব। সবাই আছে, বাপের বাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুর শাশুড়ি, মা বাবা, তারপর হচ্ছে ননদ, আমার নিজের বোন, মাসি পিসি, মানে আমার মায়ের মেয়ের মাসি পিসি সবাই আছে, কিন্তু কেউ নেই। কেউ বিশ্বাস করো যে আমার আর আমার হাজব্যান্ড এক সেকেন্ডের জন্য কেউ আমার মেয়েটাকে খবর নেওয়ার নেই বা আমাদের খবর নেওয়ার নেই, অথচ আছে সবাই।
তো যাই হোক, দুঃখের কথা যত বলবো শেষ হবে না, ওসব ভাবতে চাই না, এত মনে আসে। এখনও ডিমের খোসা ছাড়ানো হয়নি, আমার তো ক্যাম ইয়ে নেই যে ফোন ধরে দেবে। তো আমি এখন তাড়াতাড়ি করে রান্নাটা করি, আবার তোমাদের সাথে কথা বলছি একটু পর, একটু এগিয়ে নিই রান্নাটা। যখন যেটা দরকার তখন সেটা থাকে না। দেখো জল শেষ হয়ে গেছে কলে, আর আমার জল ধরেও রাখা নেই। কেন কি বলো তো, এই যে বালতিটা, এই বালতিটা পৌলমী রান্নাঘরে যখন ওকে বসিয়ে দিই, সেই জন্য ও সবসময় খেলা করে, জলের মধ্যে হাত চুবিয়ে দেয়। সেই ডিমটা কোনো রকম খোসা ছাড়িয়ে ভাজতে দিয়েছি। ভাবলাম যে কোনো শিল নোড়া ধোবো, মশলা বাটবো, রসুন ছাড়াবো, আদা রসুনটা বাটবো, কী করে যে করবো ভাল লাগে না। এখনই যদি মেয়েটা উঠে পড়ে তাহলে আর করতে পারবো না। এখন এগারোটা কুড়ি বাজে, বর বাড়ি এসছে। তো এখন দেখো আমার রান্নাঘর বেসিন পুরো কমপ্লিট, যেহেতু কাল শনিবার, তো সেই জন্য। আর এই যেখানে দেখো ডিমের তরকারিও হয়ে গেছে, এখন বন্ধ করে দেব। একদম গরম মশলা, ধনে পাতা সব দিয়েই দিয়েছি, বন্ধ করে দেব। এবার হাত পা ধুতে গেছে, এই যে গ্যাস বন্ধ করে দিলাম। হাত পা ধুতে গেছে, হাত পা ধুয়ে আসলেই খাবো। তো খেতে খেতে প্রায় বারোটা বেজে যাবে, সবে হাত পা ধুতে গেছে, হাত পা ধুয়ে আসবে, মানে চুল আঁচড়াবে, মোবাইল পরিষ্কার করবে। মানে যেহেতু মোবাইল মেয়ে হাত দেয়, সেই জন্য সব সময় বাইরে থেকে এসে মোবাইল ক্লিন করে। তো মোবাইল ক্লিন করবে, চুল টুল আঁচড়াবে, তারপর খাবার নিয়ে আসবো, খেয়ে বাসন মাজবো, হাঁড়ি কড়াই সমস্ত করতে করতে বারোটার উপর হয়ে যাবে। তারপর তো আবার বিছানা করা হবে, মেয়েকে শোয়ানো, নিজেদের বিছানা করা, মশারি কাটানো, এই জীবন। ভালো লাগে না, একদম ঘরবন্দি হয়ে গেছি, কোথাও যেতে ইচ্ছা করে সব সময় মনে হয়। মানে আমার মেয়েরও আমি বুঝতে পারি যে ভালো লাগে না, খুব ক্র্যাঙ্কি হয়ে গেছে। কোথাও মানে তিনজনারই একভাবে ঘরবন্দি হয়ে আছে, তবুও তো কাজের সূত্রের জন্য আমার বর দুবেলা বেরোয়, বাট আমি আর আমার মেয়ে তো বেরোতে পারি না। তো সেই জন্য মানে চেঞ্জ দরকার। এক সপ্তাহ পর আমার নিজের বোনের বিয়ে, নিজের বোন, মায়ের পেটের বোনের বিয়ে, কিন্তু যেতে পারবো না। যাই হোক, প্রচুর দুঃখ। এই আর বুধবার, আজকে তো শুক্রবার, বুধবার আমার নিজের দাদার মেয়ের অন্নপ্রাশন হলো, বিশাল বড় করে ধুম করে, যেতে পারিনি। এত আস্তে কেন কথা বলছি, পৌলমী ঘুমোচ্ছে।
খুব কষ্ট হয় এগুলো। যাই হোক, যেতে পারিনি, কী করা যাবে, যাওয়া হবে না কোনো দিনই। আমি পাঁচ বছর বিয়ে হয়েছে, কোনো দিন বাপের বাড়ি যাইনি। তো চলো ভিডিওটা শেষ করছি। নিজের দুঃখের কাহিনী বলতেও ভালো লাগে না, সবসময় একা একা থাকি, সবসময় ওইসব কথাই মনে পড়ে। শীতকাল, ঠোঁটটা একটু হালকা চচ্চর করছে, তাও প্রতিদিন দুবেলা ঘুম থেকে উঠে স্নান করে রাত্রিবেলা দিচ্ছি। তো চলো টাটা, গুড নাইট, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। গুড নাইট অলরেডি হয়ে গেছে, সবাই শুয়ে পড়েছে। ভিডিওটা কাল দেবো, পারলে পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো, টাটা।